রান্না করেছি। বাজার টাজার করে
মামা কিছু শোনা যাচ্ছে না।
ভাত। Welcome back to my channel Joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো আজকে কোথায় চলে এসেছি। এখানে এসে আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। বেরিয়েছিলাম বাজার করতে, ওখান থেকে তোমাদের দাদাভাই একটু ঘুরতে নিয়ে চলে এলো। ঘুরতে ঘুরতে একটা মাঠের ভেতরে চলে এসেছি। দেখো পুকুরটা শুকিয়ে গেছে, সেই শুকনো পুরো মনে হচ্ছে মরুভূমিতে চলে এসেছি। এখন এখানে একটুখানি ঘুরবো, তারপর বাড়িতে চলে যাব বাজার টাজার করে।
মামা কিছু শোনা যাচ্ছে না।
কিছু বলবা? বলো।
এই সামনে দাঁড়াও, তিনজন একটা ফটো তুলবো, সামনে দাঁড়াও।
আমরা কটা ফটো তুলবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এসেছি, এটা তো মরুভূমি মনে হচ্ছে, এটা তো মরুভূমি, পড়ে যাবে না।
আমাদের বাড়ির ওখানের আওয়াজও তো এখানে আসে। এদিকে তো অনেক কাছে নাকি?
মাঠ না, ফাঁকা মাঠ, পড়ে যাবে না, তুমি তো হাঁটতে পারো।
দেখো কি অবস্থা,
হ্যাঁ, ওখানে গাড়ি।
চারিদিকে মনে হচ্ছে যেন মরুভূমিতে চলে এসেছি। আর ওই যে আমাদের একটা বাইক, আর ওই একটা বাচ্চা ছেলে সাইকেল চালিয়ে বেড়াচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকো, এদিকে তাকো, এদিকে তাকো, এদিকে দেখো, ওদিকে যেও না।
মাম এদিকে তাকাও, একটা ফটো তুলি।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এদিকে এদিকে চলো।
আসো, পাপা চলে গেল, আসো। এখানে দেখো একটু জল রয়েছে, আবার পুরো পুকুরটা শুকিয়ে গেছে।
কুকুর ছুটিয়েছে
হ্যাঁ, এটা একটা পুকুর ছিল, শুকিয়ে গেছে।
ছুটিয়েছে কুকুর ছিল,
হুম,
কুকুর ছুটিয়েছে। আমি যাচ্ছি তো, ওই যাচ্ছি না,
পড়ে যাচ্ছে না।
ওই যা মা বাবা ধরেছি,
হুম, পাপা ওখানে একা একা ফটো তুলছে।
আমি একা একা বসে রয়েছি।
এখানে মাটি কি বিক্রি করে দেয় নাকি?
হুম।
ফটো তুলছে বলে বারবার এদিক ওদিক করছে যাতে ফটো না তুলি।
হাঁটি হাঁটি যাই, তুমি চলে যাও, যাও, আমরা এখানে থেকে যাবো, তাই না মাম?
যাব না।
তুমি ওঠো তো, মাঠে।
আমাকে নিয়ে যাবে না?
না, তোমাকে রেখে যাবো।
নিনে তুই দাও।
সকাল সকাল সুন্দর পরিবেশে ঘুরে মনটা খুব ভালো লাগছে। যাই হোক, বাড়িতে এসেছি, এসে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য মনে হলো স্নান করে আগে পুজো দিয়ে দিই, তারপরে রান্না করতে যাব। ভাত গরম গরম ভাত বেড়ে নিয়েছি, আর এখানে হেলঞ্চা শাকের বড়া করেছি রসুন দিয়ে। আর আমার সব থেকে প্রিয় একটা জিনিস, সজনের ডাঁটা দিয়ে লতির তরকারি রান্না করেছি। লতিটাই রান্না করতাম, দুটো সজনের ডাঁটা ছিল সেটাও দিয়ে দিয়েছি এর ভেতরে। আইলা মাছ দিয়ে রান্না করেছি। আর আমার মাম্মাও এখানে ব্রাশ করছে, ভালো দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে।
না, নিচে নেমে দাঁড়াও,
আমার খুব ভালো লাগে হেলঞ্চা শাকের বড়া।
বাবা আমার
কে খেয়ে নিয়েছে?
বাবা বাবা আমার সঙ্গে
তুমি ব্রাশ করে আসো, তারপর তুমি খাওয়া।
না খাবো।
তাড়াতাড়ি ব্রাশ করো, কুলি করো।
এখানে বলবা, হ্যাঁ, তাহলে সবাই বলবে।
ভায়োলেট মানে কি বল?
বলো তয়ে তিমি আপন
বল ভায়োলেট মানে কি? এটা কি? এটা কি?
আপন
বেগুনি।
শিকার ধরে, থয়ে বলো থালা ভরা, বলো বলো সবাই তোমাকে গুড গার্ল বলবে, বলো বলো থয়ে,
ব্লু মানে নীল। আর পিঙ্ক মানে? আর ইয়েলো মানে? অরেঞ্জ মানে? আর ব্ল্যাক মানে? গুড গার্ল। এবার বলো
বলো থয়ে থালা ভরা মিঠাই আছে, খেয়ে দেখাও মিঠাই।
আর্লি রাইজিং মানে কি? সকালে ঘুম থেকে ওঠা।
এই যে মিঠাই, খেয়ে দেখাও, এই যে মিঠাই।
ব্রাশিং মানে কি? তুমি সকালে কি করো? দাঁত মাজা। রিডিং মানে?
হুম, দয়ে
নাইট কটা থাকে দাদা?
নাইট, এই তোমরা নাইট ফার্স্ট, আমি বলেছি।
নাইট কটা থাকে? নাইট
দোয়াত আছে, কালি
রিডিং মানে কি? রিডিং রিডিং
ডে দুটো, মর্নিং দুটো।
নাই।
রিডিং মানে
আজকে মর্নিং পাঁচটার সময় গেছে।
হ্যাঁ, এবার বলো বাথরুম মানে?
ও টাকা
এই টাকা দিয়ে কি কিনবে তুমি?
টাকা আমি চাই করছি।
কি কিনবে? এটা ভর্তি হয়ে গেলে টাকা দিয়ে
বাই বাই। ছাড়ুই টাকা, ছাড়ুই টাকা, ছাড়ুই টাকা দাও। চেয়েছি, ছাড়ুই টাকা চেয়েছি।
দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, প্রতিদিন টাকার মধ্যে ভরবে, তাহলে কিছু টাকা হবে।
ছাড়ুই টাকা আছে যে তুই চাই কথা।
আসো।
নমো নমো নমো।
নাম করো তো। ওই
বাই দেবে না?
এটা দেবো প্রসাদ খাওয়া?
বাই দেবে তো।
হ্যাঁ দেবো, ঘরে বাইরে এসে দেবো। এখন ঠাকুর খাবে, চলো।
না, বাই দেবে তো।
দেবো দেবো।
বাই দাও না।
দাও না একটু, কি বলছে?
আরে জল নেই এইখানে, ওই ঠাকুরের খাওয়ার জল নেই।
সন্ধ্যা ঘোরার আগেই তাড়াতাড়ি করে সন্ধ্যা পুজো দিয়ে নিয়ে রেডি হয়ে যাব। তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাবে আর আমাকে আর মাম্মামকে রেখে আসবে। তা যাই হোক, আজকে না রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করেছি, রাতের রান্না। আর তোমাদের দাদাভাই আজকে চিকেন কষা খেয়ে ডিউটিতে চলে গেছে। আর এই যে এখন আমি রাতের বেলা এখন এই যে ভাত খেয়ে নেব, আরও থালা বাসন মাজবো, আরও কিছু কাজ বাজ আছে, মেয়েকে খাওয়াতে হবে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আগের থেকেই তোমাদের বলে রাখি, আমার ফোনের ক্যামেরা তেমন ভালো না, তাও চেষ্টা করি কিছু ভিডিও বানানোর, আমার ইচ্ছা করে, ভালো লাগে, আসল কথা হলো তাই। তার জন্য মাঝে মধ্যে কিছু ভিডিও বানাই, কিছু ফটো তুলেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।